খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। অস্ট্রেলিয়াকে হারিয়ে টি-20 বিশ্বকাপের সুপার আটের গ্রুপ ওয়ানের লড়াই জমিয়ে দিল আফগানিস্তান। পুরো সমীকরণটাই ওলট পালট করে দিলেন রশিদ খানরা। এখন গ্রুপ ওয়ানের যে অবস্থা, তাতে শেষ ম্যাচের ওপরই নির্ভর করবে চার দলের সেমিফাইনালে যাওয়ার ভাগ্য। ভারত দুটি ম্যাচ খেলে দুটিতেই জিতেছে, তা বলে 4 পয়েন্ট নিয়ে তারাও যে সেমির জন্য যোগ্যতা অর্জন করেছে এমনটা নয় কিন্তু, কারণ এখনও 4 পয়েন্টে পৌঁছতে পারে অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানও। দুই দলই দুটি করে ম্যাচ খেলেছে, দুই দলের পয়েন্ট 2 করে। এই গ্রুপের শেষ ম্যাচে ভারত অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান বাংলাদেশ মুখোমুখি হবে। এই গ্রুপে একমাত্র বাংলাদেশই দুই ম্যাচ খেলে দুটিতেই হেরেছে, তাদের ভাঁড়ার শূন্য। গ্রুপের শেষ ম্যাচে অজিরা যদি ভারতকে হারায় এবং আফগানরা হারিয়ে দেয় বাংলাদেশকে, তবে তিন দলের পয়েন্ট হবে 4 করে। সেক্ষেত্রে নেট রান রেট বড় ভূমিকা পালন করবে। আফগানিস্তান এদিন অজিদের হারিয়ে ইতিহাসে লিখে ফেলেছে। আন্তর্জাতিক ক্রিকেটে অস্ট্রেলিয়ার বিপক্ষে তাদের প্রথম জয়ের রেকর্ড করেছেন রশিদ খানেরা। সেন্ট ভিনসেন্টের কিংসটাউনের আর্নল্ড ভ্যাল গ্রাউন্ডে ভারতীয় সময়ে রবিবার সকালে চলতি টি-20 বিশ্বকাপের সুপার আটের ম্যাচে আফগানিস্তান 21 রানে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে। এর আগে তারা অজিদের কাছে 4টে ওয়ানডে এবং টি-20-তে হেরেছিল, কিন্তু এবার ইতিহাস বদলে দিল রশিদের দল। টস জিতে প্রথমে আফগানিস্তানকে ব্যাট করতে পাঠিয়েছিল অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ। ব্যাট হাতে কিন্তু শুরুটা দুরন্ত করেন দুই আফগান ওপেনার রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান। তারা প্রথম উইকেটে 15.5 ওভারে 118 রান যোগ করেন। 4টি করে 4 এবং ছক্কার হাত ধরে গুরবাজ 49 বলে 60 রান করেন। ইব্রাহিম জাদরান আবার 48 বলে 51 রান করেন। তার ইনিংসে ছিল 6টি চার। কিন্তু এই দুই ব্যাটারের বাইরে আর কেউ রান করতেই পারেনি। তৃতীয় সর্বোচ্চ 13 রান করেন করিম জানাত, 4 বলে 10 করে অপরাজিত থাকেন মোহাম্মদ নবী। বাকিরা দুই অঙ্কের ঘরেও পৌঁছননি। গুরবাজ সাজঘরে ফেরার পর শেষ 25 বলের মধ্যে আরও 5টি উইকেট হারায় আফগানিস্তান। নির্দিষ্ট 20 ওভারে তারা 6 উইকেট হারিয়ে 148 রান করে। এদিন অস্ট্রেলিয়ার হয়ে ফের হ্যাটট্রিক করেন প্যাট কামিন্স। তিনি 18তম ওভারে শেষ বলে সাজঘরে ফিরিয়েছিলেন রশিদ খানকে। 20তম ওভারে বল করতে এসে প্রথম দুই বলে আউট করেন করিম জানাত ও গুলবাদিন নায়েবকে। টি-20 বিশ্বকাপের সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে হ্যাটট্রিক করেছিলেন স্টার্ক। এবার নিজেদের দ্বিতীয় ম্যাচও আফগানিস্তানের বিরুদ্ধে হ্যাটট্রিক করলেন। সেই সঙ্গে আন্তর্জাতিক টি-20-র ইতিহাসে প্রথম বোলার হিসেবে টানা দ্বিতীয় ম্যাচে হ্যাটট্রিকের নজির গড়ে ফেললেন কামিন্স। এছাড়াও দুটি উইকেট নিয়েছেন অ্যাডাম জাম্পা এবং এক উইকেট নিয়েছেন মার্কাস স্টয়নিস। রান তাড়া করতে নামলে অজি ব্যাটারদের কাঁদিয়ে ছাড়েন নবীন উল হক, গুলবাদিন নায়েবরা মিলে। গ্লেন ম্যাক্সওয়েল ছাড়া বাকিরা কেউ খেলতেই পারেননি। 149 রানের লক্ষ্য তাড়া করতে নেমে অস্ট্রেলিয়া 121 রানেই অল আউট হয়ে যায়। ওপেন করতে নেমে নিরাশ করেন ট্রাভিস হেড 3 বলে 0, ডেভিড ওয়ার্নার 8 বলে 3, তিনে নেমে ব্যর্থ মিচেল মার্শো 9 বলে 12, চারে নেমে একমাত্র গ্লেন ম্যাক্সওয়েল 41 বলে 59 রান করেন, হাঁকান 6টি চার, 3টি ছক্কা। ম্যাক্সি এবং মার্শ ছাড়া এর বাইরে দুই অঙ্কের ঘরে কোনো মতে পৌঁছন মার্কাস স্টয়নিস, 17 বলে করেন 11 রান। এর বাইরে বাকিরা এক অঙ্কের গণ্ডিও টপকাতে পারেননি। 21 রানে অস্ট্রেলিয়া ম্যাচটি হেরে সেমিতে যাওয়ার অঙ্ক জটিল করে ফেলল। আফগানদের মধ্যে সবচেয়ে সফল বোলার গুলবাদিন নায়েব 4 ওভার বল করে 20 রান দিয়ে 4 উইকেট তুলে নেন। নবীন আবার 4 ওভার বল করে 20 রান দিয়ে 3 উইকেট নেন। একটি করে উইকেট নিয়েছেন আজামাতুল্লাহ, ওমরজাই, মোহাম্মদ নবী এবং রশিদ খান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।